আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel T S Lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। এর জন্য আমি প্রথমে কতগুলো পুঁই শাক কেটে নিয়ে এসেছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু ভেজে নিয়ে বাকি যে মশলাগুলো দিতে হবে সেগুলোও দিয়ে দিব। আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু অল্প পরিমাণেই দিতে হবে। আমার মশলাগুলো একটু কষানো হয়ে গেছে। এরপর আমি হচ্ছে পুঁইশাক আর আলু কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এবার পুঁইশাক আর আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে এই তো পুঁইশাকগুলো আমার হচ্ছে কষানো হয়ে গেলে এবার আমি এগুলোর মধ্যে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। এরপর আমি কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। তারপর আমি এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে দেব। ভালো মতো এই শাকগুলোকে আগে কষিয়ে নিতে হবে। এরপর বারবার এরকম করে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। আমি যেহেতু একটু ঝোল ঝোল করব, এর জন্য একটু বেশি পরিমাণে এক একেবারে পানিগুলো দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এরপর আবার এভাবেই সিদ্ধ করে তুলে নিব। তারপরে এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার আমি এটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা ভাতের সাথে খেতে অনেক মজা, সবাই ট্রাই করে দেখবেন।